বাসায় যে ভয়েস অ্যাড করবেন না,
হুম। তারপর আপনি বলেন ওইটাই, ওইটাই থাকবে, নাইলে অরিজিনালটাই থাকবে।
হ্যাঁ অরিজিনালটাই থাকবে। ইয়েটা কই আপনার মাথাটা দিন, আগে আমাদেরকে এটা বসাইতে হবে বরাবর। বিশ টাকায় Gopro, হ্যাঁ এমনি ধরেন বিশ টাকা দিয়ে Gopro মাউন্টেন ঠিক হয়ে যেতেছে।
হুম। মা মাউন্টেন না?
বিশ টাকা, অনলি বিশ টাকা।
বিশ টাকায় অসম্ভব ব্যাপার স্যাপার।
আর হ্যাঁ সিগারেটের ফাইবার দিয়ে।
মানে এটা আসলে ভালো কার্যকর না?
হ্যাঁ এই ফাইবারটা হচ্ছে কি, আপনাকে আমি ম্যাজিক দেখবেন জাস্ট। এই ফাইবারটা দিছি না, দেখতে খারাপ দেখা যাবে কিন্তু বাট একটু, হ্যাঁ বাসা মার্কার আছে না আপনার?
হ্যাঁ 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 কাজ হবে। হ্যাঁ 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 আছে।
মার্কার, ব্ল্যাক মার্কার, ব্ল্যাক মার্কার মারিয়ে দিই, এটা এত মজবুত হবে। আবার দেন এই দেখেন ধোয়া বাইরে এর থেকে, হয়তো এটা গায়েব হয়ে যাবো, আমি পাতলা করে দিচ্ছি তো।
হুম। তাহলে এটা দিয়ে ওই হ্যাঁ ধোয়া বাড়িতেছে না?
হুম
জি। এটা দিয়ে তো অনেক কিছু জোড়া লাগানো সম্ভব না সিস্টেমটা?
হ্যাঁ সিস্টেমটা, হ্যাঁ প্লাস্টিক, এক কথা হচ্ছে প্লাস্টিক ঝালাইয়ের মতন হয়ে যায় এটা।
প্লাস্টিক। হুম। হাতে লাগলো আপনার।
আবার আপনার এটা কমপ্লিট, অলমোস্ট ডান।
হুম।
সুপার গ্লুটা আপনি নিয়ে যান। I think ধরেন এটা এটা একটু শুকাই।
হ্যাঁ, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম শাহরিয়ার ইসলাম।
ভিডিও ক্যামেরা আসলে সমস্যা নেই তো?
না না সমস্যা নেই। আমার নাম শাহরিয়ার ইসলাম সাইমন,
আচ্ছা আচ্ছা
প্লাস হচ্ছে স্টুডেন্ট।
আচ্ছা। ভাই আমার মাউন্টেনটা দেখে ভাঙা ছিল, নিজের ইচ্ছায় করে আমাকে এই মাউন্টেনটা ঠিক করে দিল। অনেক ধন্যবাদ ভাইকে।
I I think R fibre লাগবে না, যেটুকু লাগছে লাগার কথা। এই দেখেন আবার দেখেন আপনার ইয়া দেখেন মন শুয়ে গিয়ে শুয়ে গেলে কিন্তু আরো আরো টাইট হয়ে যায়।
হ্যাঁ, আরো টাইট হয়ে যাবে। না না ভাই, এ তো ভালো টাইট হয়ে আছে।
তাও আমি দাঁড়ান, আমি আলাদা যে সুপার গ্লু যেটা আছে, না না এইটা না, জাস্ট হচ্ছে বাইরে যে বাড়তি ইয়েগুলো আছে, মানে আঠা আছে, আঠা যেগুলো আছে, এটা যাতে আপনার হাতে না লাগে।
হ্যাঁ, বাড়তি এগুলা লেগে থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেগে যাবে।
বাট আপনি সেট।
খুব সুন্দর জিনিস শিখলাম আজকে। নতুন কিছু শিখলাম।
আপনি যে কোনো জিনিস প্লাস্টিক জাতীয় যে কোনো জিনিস আপনি ভেঙে যায়, জাস্ট আপনি স্মোকিং তো করেন না, রাস্তার পাশে শুকনা, আমি যেরকম শুকনা একটা নিয়ে আসছি না, এরকম শুকনা একটা জিনিস নিয়ে আসবেন, নিয়ে আসার পর দেন
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। লাগালেই মোটামুটি
লাগাইলে এত শক্ত হবে যেরকম অরিজিনাল ছিল এরকম থাকবে। আর নিচেরটা I think এটা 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 সহজে ভাঙবে না, কারণ এটা এটা হচ্ছে মেন জিনিস আপনার।
এটাই ভাঙে সাধারণত।
আর সবচেয়ে মেন জিনিস পয়েন্ট হচ্ছে এটা, এগুলি ভাঙলে কোনো সমস্যা নেই, সাপোর্ট থাকে শুধু এটা আর মাঝখানেরটা, এটা কোনো সমস্যা নেই, এটা ভাঙবেও না।
এইটা, এইটা, হ্যাঁ। সমস্যা নেই। এইটা আর এটা।
নাও ওকে।
Thank you ভাই। অনেক, অনেক ধন্যবাদ ভাই আপনাকে। ভালো লাগলো। নিজের ইচ্ছে ভাই, এরকম তো কেউ সাধারণত করে না। কেউ এরকম ভালোবেসে করে না। এই জিনিসটা আপনি ভালোবাসা করে দিচ্ছেন আমাকে।
কারণ ভাই আমি নিজেও একজন ইয়া ভিডিও ইউটিউবের না ভাই, এসব আমার ভাই ইউটিউব ছিল, আমি ছেড়ে দিচ্ছি ভাই।
<chuckles> হ্যাঁ, আপনি একজন ইউটিউবার। <chuckles> হুম।
আমার প্রায় আপনার সাবস্ক্রাইবার ছিল হচ্ছে বারো হাজার, আর ইয়া ছিল ফেসবুক ইয়াতে ছিল আপনার প্রায় আপনার প্রায় আট দশ দশ হাজার টাকা দশ হাজার মতো ছিল।
আচ্ছা, আচ্ছা। ছিল।
মনিটাইজেশন অন করা ছিল, জাস্ট আব্বু আম্মুর এক কথাতে আমি ডিলিট করে দিচ্ছি। আবার নিউ করে আবার কন্টেন্ট শুরু করতেছি।
আচ্ছা শুরু করেন, আবার শুরু করেন। ভাই এই জিনিসটা যে করে দিচ্ছেন এটা তো অনেকে দেখবে বা জানবে। এটা তো কয়জনে পারে? জিনিসটা শিখলো না অনেকে, শিখবে।
হ্যাঁ শিখলো এটাই।
ধন্যবাদ ভাই আপনাকে।
ওকে, সমস্যা নেই।
আসসালামু।